সম্প্রতি ঢাকার উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, যা দেশের ইতিহাসে একটি অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা। মর্মান্তিক এই দুর্ঘটনার পর বিমানগুলোর কার্যকারিতা নিয়ে জনমনে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। চলুন আজ সেই সব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করি। এই ৫০ বছর পুরনো বিমান আজও কেন ব্যবহার করছে বাংলাদেশ? এর পিছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য কিছু রহস্য। এই বিমানের ডিজাইন ১৯৬০ সালের। বাংলাদেশের F-7গুলো ২০০৬ সালে কেনা হয়েছিল, কিন্তু এরা আসলে চীনের মিগ-21-এর কপি। আজকের এই স্টেলথ যুগে এদের রাডার সিস্টেম প্রায় অচল। আরও মজার বিষয় হলো, ২০১৩ সালে চীন বাংলাদেশকে এই বিমানগুলো সরবরাহ করার পর এর উৎপাদনই বন্ধ করে দেয়। একটি নতুন রাফাল যুদ্ধবিমানের দাম $২০ কোটি, কিন্তু পুরনো F-7-এর রক্ষণাবেক্ষণ খরচ মাত্র $৫ লাখ। বাংলাদেশের মতো দেশের জন্য এটি সাশ্রয়ী সমাধান, যতক্ষণ না দুর্ঘটনা ঘটে। তবে গতির দিক থেকে এই বিমানগুলোর গতি দুর্দান্ত, যা ঘন্টায় প্রায় 2.2 ম্যাক বা শব্দের চেয়ে দ্বিগুণেরও বেশি গতিতে উঠতে পারে। এতে রয়েছে অত্যাধুনিক গ্লাস ককপিট, উন্নত ফায়ার কন্ট্রোল রাডার এবং আকাশ থেকে আকাশে ও ভূমিতে নিক্ষেপযোগ্য বিভিন্ন মিসাইল ও বোমা বহন করার ক্ষমতা। ২০১৪ থেকে ২০২৪ পর্যন্ত ৬টি F-7 crash হয়েছে, কিন্তু মজার বিষয় হলো পাইলট বেঁচে গেছেন সব ক্ষেত্রে, কারণ F-7-এর ইজেক্ট সিট বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য। পাইলটদের মতে এই বিমানগুলো চালনা করার জন্য অনেক বেশি দক্ষতার প্রয়োজন হয়, কারণ এতে আধুনিক বিমানগুলোর মতো স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা কম। সাম্প্রতিক উত্তরায় দুর্ঘটনায় pilot flight lieutenant Tauqir Islam শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে তিনি ব্যর্থ হন, যার ফলাফলস্বরূপ দুর্ঘটনায় পাইলট সহ বেশ কয়েকজন নিহত হয়, যাদের মধ্যে কোমলমতি ছাত্রছাত্রীরা রয়েছে। এছাড়াও আহত রয়েছে অসংখ্য। সাম্প্রতিক দুর্ঘটনাটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন কতটা জরুরি। সরকার ইতিমধ্যেই নতুন যুদ্ধবিমান কেনার কথা বিবেচনা করছে। ২০৩০ সালের মধ্যে বাংলাদেশ F-7 প্রতিস্থাপন করবে J-10C এবং ইয়াক 130 নিয়ে, কিন্তু এখনও ১৭টি F-7 সক্রিয়। প্রশ্ন হল, আগামী দুর্ঘটনা আবার কখন ঘটবে? আজকের মতো এই পর্যন্তই। বাংলাদেশের এইসব মুড়ির টিন সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত আপনাদের থেকে আশা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।